আমি চলে আসলাম আমি আমার এলাকার এক কাউন খেতে। দেখুন, এটা একসময় কিন্তু খুবই জনপ্রিয় খাবার ছিল, এখনও কিন্তু এটা জনপ্রিয় খাবার। এই কাউনের পায়েস কিন্তু খুবই সুস্বাদু। আর একসময় আমরা কিন্তু এটা খেয়ে বেঁচেছিলাম, কারণ এই কাউনের ভাত খেয়ে আমরা মানুষ হয়েছি। আমরা ছোটোবেলায় আমরা খেয়েছি। আমাদের এই যারা আমার বয়সী যারা ছেলে মেয়ে ছিল সবাই কিন্তু এই কাউনের চাউলের সিদ্ধ করে আমরা ভাত খেয়ে বেঁচেছিলাম। এক সময় চালের খুবই সংকট ছিল, আমরা যখন ইরি ধান চাষ করতাম না, ঠিক সেই সময় কিন্তু এই কাউনের চাষ হতো আমাদের এলাকায় ব্যাপক হারে। আমি সেই কাউন ক্ষেতের মধ্যে এখন আছি, দেখতে পাচ্ছেন আমার পিছনটা। আর এই দেখুন কাউন, আমি কিন্তু হাত দিয়ে ধরতেছি, এটা হচ্ছে কাউন। আর এই কাউনটা এখন আমাদের কাছে একটা আবার জনপ্রিয় খাবার, সেটা হচ্ছে এখন কাউনের চাউলের যে পায়েসটা এত সুস্বাদু, যারা খায় তারা কিন্তু বুঝে। আমি কিন্তু প্রতি বছরে এই কাউনের চাউলের পায়েস রান্না করে খাই এবং আমরা ঈদে পরবে যে যখনই আমরা আমাদের সেই ভালো দিনগুলি আমাদের আসে বা যখনই বৃষ্টি শুরু হয় তখনই কিন্তু এই পায়েসগুলি আমরা আমাদের বাসায় রান্না করে খাওয়া হয়। আমাদের বাড়িতেও এই কাউনের চাউল আছে, আমরা এটা খেয়ে আমরা এখন অনেকটা মানে সেই আগের দিনটাকে স্মরণ করি। আর এখন যে পায়েসটা রান্না করলে যে এত স্বাদ রে ভাই, আগে কিন্তু যখন আমরা এই চাউল দিয়ে ভাত রান্না করে খেতাম এই কাউনের, তখন কিন্তু অত স্বাদ ছিল না। এখন আল্লাহর কি মহিমা, এই চাউলের যে এখন কদর বেড়েছে। আগে কিন্তু এটা মানুষের অরুচি তৈরি করেছিল, সেই জিনিসটা এখন আমাদের কাছে খুবই জনপ্রিয় হয়েছে। আসলে সময়ের সাথে সাথে সব কিছুই যে পরিবর্তন হয়, এটাই তার বাস্তব উদাহরণ। আমরা এক সময় ঢেমসি খেতাম, আমরা পয়রা খেতাম, পয়রার ছাতু খেতাম, আমরা বুটের ছাতু খেতাম, কিন্তু এখন সেটা একটা বিলাসিতায় পরিণত হয়েছে। এই কাউন যেমন হয়েছে ঠিক সেগুলাও এখন কিন্তু ঢেমসি পাওয়া যায় না, সব কিছুই কিন্তু আলাদা হয়ে গেছে। কারণ জব শুধু এখন আমাদের এলাকায় গমের চাষ নেই, গমের রুটি খেয়ে আমরা এখন কিন্তু এই সেই রুটি অনেক মূল্যবান। এখন আমরা সবারই বাড়িতে কিন্তু রুটি খাওয়া হয় গমের, কিন্তু আমরা এখন ওই খাবারটা আবাদ করি না কেউ। এখন কিন্তু আমরা নির্ভরশীল হয়েছি পরের উপরে। ভাই দেখেন, সময়ের সাথে সাথে মানুষের যে সব কিছুই পরিবর্তন হয়, এই কাউনটা দেখেই কিন্তু বোঝা যায়। দেখুন তো, এই যে কাউনের শীষগুলি কত বড় বড়। আসলে আপনারা যারা দেখেন নাই, এই যুগের যারা এই যে ছেলে মেয়ে আছেন, আমার ছেলেও জানে না কাউন কেমন, কাউন কি, কাউন কীভাবে চাষ করা হয়। এই যে সেই আমি কাউন খেতে এখন আমার বাড়ির পাশেই আমি এসেছি আপনাদের দেখানোর জন্য, বা এই প্রজন্মের ছেলেমেয়েরা যেন এই কাউনটাকে চিনে রাখে। এবং অনেকে কিন্তু খায় কিন্তু জানে না খেতে কিভাবে চাষ করা হয় এই কাউনটা। তাই আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভিডিওটা অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।